বিশ্বনবীর উপরে যেই কিতাবটা আমি নাজিল করেছি, আমার রসুলের উপরে যেই কিতাব কোরআনকে আমি নাজিল করেছি, এই কোরআনের মধ্যে যদি সামান্য সন্দেহ থাকে, আবার বিশ্বনবী বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার সব উম্মত জান্নাতে যাবে শুধু আবা ছাড়া। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ মানহুম আবা, আবা কাকে বলে? বিশ্বনবী বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। ঠিক কি না? যে ব্যক্তি বিশ্বনবীকে মানলো সেই জান্নাতে গেল, আর যে বিশ্বনবীকে মানলো না সে অস্বীকার করলো। এজন্য নিজের মধ্যে সব সময় সুন্নাতের ইত্তেবা করে চলতে হবে, হাওয়ার উপরে কখনো চলা যাবে না। মন চাইছে, মন চাইছে এটা করেছি, মস্তিষ্ক প্রসূত এটা চেয়েছে করেছি, ইসলামে নাই, বিশ্বনবীর সুন্নায় নাই, এমন একটা কাজ কখনো করা যাবে না। ঠিক কি না? যারা হাওয়ার উপরে চলবে, নিজের নফসের অনুসরণ করে চলবে, এরা ম্যাক্সিমামই জাহান্নামী। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ আমাদের চলার জন্য একটা কিতাব দিয়েছেন, একটা গাইডলাইন দিয়েছেন। এটার নাম কি? সবাই বোধহয় এটারে চিনেন না আপনারা। বিদ্যাবাগীশের ভাইয়েরা, এটা কি দেখা যায়? ওই যে পিছনের ভাইরা কি দেখতেছেন? তো আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম কি? আরো জোরে বলেন, আরো আস্তে বলেন। আল্লাহর কোরআন। এটা সন্দেহ আছে? কোনো সংশয় আছে? সামান্য ভুল আছে? কেউ যদি বলে একটু জাররা পরিমাণ আছে, ইমান থাকবে? আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বললেন এটা এমন কিতাব, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ বললেন সোজা সাপটা কথা, এই কোরআনের মধ্যে কোনো বক্রতা নাই, কোনো প্যাচগোচের কথা নাই। ইনিয়ে বিনিয়ে বাকিয়ে এইভাবে ওভাবে কত কথা সমাজের মধ্যে শোনা যায়। সমাজে কত আইন আছে, এইটা করলে এইটা হয়, ওইটা করলে ওইটা হয়, মন্ত্রীর পোলায় করলে একটা হয়, সাধারণ জনগণ করলে আর একটা হয়। আছে না নাই? আরো জোরে বলেন। কিন্তু আল্লাহ বলে কোরআন একেবারে সোজা সাপটা। রাষ্ট্রীয় পর্যায়ে যেই ব্যক্তি বসা আছে ওনার জন্য যেই আইন, রিক্সা চালায়, দিনমজুর, কৃষক, শ্রমিক, এদের জন্য একই ধরনের আইন। ইসলামে কোনো ডাইভার্সিটি করে না। সুবহানাল্লাহ পড়েন।
কোনো ডাইভার্সিটি নাই, সাদা কালো, ধনী গরিব, সব এক কাতারে শামিল হয়ে যাও। এটাই হচ্ছে ইসলামী ঠিক কাজ। জোরে বলেন ঠিক কিনা? সবাই এক, কোনো পার্থক্য করা যাবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার বিশ্বনবীর উপরে যেই কিতাবটা আমি নাজিল করেছি, আমার রসুলের উপরে যেই কিতাব কোরআনকে আমি নাজিল করেছি, এই কোরআনের মধ্যে যদি সামান্য সন্দেহ থাকে, এটা নিয়ে যদি তোমাদের কোনো কনফিউশন থাকে, আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি, এই কোরআনের 114টা সূরা দরকার নাই, সামান্য একটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, এই কাজটা করার জন্য গোটা পৃথিবীর সব মানুষকে তোমরা ডাকো একমাত্র আল্লাহকে ছাড়া। দুনিয়ার সব সময় শেষ হয়ে যাবে, ঘড়ির কাঁটা বন্ধ হয়ে যাবে, কোরআনের মতো একটা আয়াত বানিয়ে দেখাতে পারবে না, ঠিক কিনা? এমন কিতাব। এজন্য এই কিতাবটা পেয়ে আমরা খুশি না বেজার? সবাই খুশি? কারা কারা বেজার একটু হাত দেখি। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন।